সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর?
সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে।
ভাড়া হবে
চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র হই মদিনারি মাটি, আমি তাহার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি।
মাঝের পাটি গো।
ও তার হৃদয় যেন পবিত্র হই মদিনারি মাটি, আমি তাহার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। ও তোরা ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। ওরে সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের খবর, সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের খবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে। চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে।